না, এই যে রোজা রমজান মাস পড়িছে, আরে আল্লাহর বান্দারা সব দাসে নামাজ পড়তি, আমি দোকাটা দেবো কার? আমার যে জোন মাইজ যাচ্ছে কয়দিন চলবো কিভাবে? দেই এই নে বসি তাই দুই একজন যারা যাবে না এই পথে, মসজিদ তো এই পথেই বাদে, যারা নামাজ পড়তে যাবে না, নামাজ কারো পড়তে যাবে না, দোকান টোকান দিয়ে সবাই দিতে হবে। দেখা যাক কিটা আসে।
আজান তো দিয়ে দিছে, তাহলে যাই মসজিদে নামাজটা পড়ে আসি আগে। এই এই আমার শরীরে তো ভালো লাগছে কেন? এই এই আমার গায়ে কিছু বলবো নাকি? এই এই
কনে যাস নামাজে কি এখন 1:30 বাজে, তুই যদি এখন নামাজে যাস সবাই তো নামাজ পড়ে চলে আসতেছে, তোর দেখি তো সবাই খাওয়াবে নে কবে নে, এই এখন নামাজ পড়তেছে, নামাজ তো শেষ, এখন নামাজ পড়তে লাগবে না তোর, তুই এখন বাড়ি যা, আয় যা বাড়ি যা, বাড়ি যা।
নামাজে? এই আমার সাথে কি হচ্ছে এসব? আমি তো নামাজে যাচ্ছি না, আমি তো রোজা, আমি বাইরে দিকে যাচ্ছি কেন? কি ব্যাপার আমার সাথে এরকম হচ্ছে কেন?
এই শোন, তুই যে রোজা, এইটাই তো অনেক যে তুই রোজা আছিস, রোজা থাকলে তো আল্লাহ মাফ করে দে, নামাজ পড়ার কোনো দরকারই নেই। তুই বাড়ি যা, তুই রোজা থাকি সকাল ধরে কিছু খাইসনি, তোর পেটে খিদি, তুই যে ঘুম পড় রেস্ট কর, এতে তোর ভালো হবে। আর তুই যে সকাল ধরে বিড়ি খাইছিস নি, তোর মাথায় কত টেনশন, কত টেনশন, তুই যদি একটা বিড়ি যদি এখন খাইস, তুই বুঝি দেখ তোর সব টেনশন দূর হয়ে যাবে। রোজা ভাঙি ফেল, একটা রোজা ভাঙলে কিচ্ছু হয় না, রোজা ভাঙি যা, বাড়ি যাই খাই দুই শুয়ে থাকি যা। ছি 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 রোজাদার ছি, ছি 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 রোজাদার ছি, রোজাদার ছি। রোজা রাখলো, ইফতার করলো, নামাজ পড়লো না, দোকা তোকে দিয়েছে ফিরে গেল, ফিরে এলো না। ছি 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 রোজাদার ছি, ছি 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 রোজাদার ছি, রোজাদার ছি। অনেক কষ্টে একজনের ধোকা দিছি, নামাজ বাদ দিয়ে দিছি, আমার শক্তি দ্বিগুণ হয়ে গেল। ছি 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 রোজাদার ছি, রোজাদার ছি।
কি রে, আমি নামাজ পড়তে গেছিলাম যে, আমি চলে আসলাম কখন? আমি বাসায় চলে আসলাম কখন? কি রে, আমি তো শয়তানের দোকায় পড়েছি নিশ্চয়ই। শয়তানের দোকায় বললে তো হবে না, শয়তানের দোকায় বললাম তো আল্লাহকে ভুলে যাবো, আর আল্লাহকে ভুলে গেলে তো চলবে না। যাই আমি আবার নামাজ পড়ে আসি মসজিদে।
তুই আবার আসছিস? ওরে বাবা রে বাবা, তুই তো আল্লাহর খাস বান্দা রে, তুই তো আল্লাহর বিশাল বড় বান্দা রে, তুই ধোকা দেওয়ার পর তুই আবার চলে আসছিস? না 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 না, নামাজ পড়ে যাওয়া যাবে না, তুই পিছনে যা, বাড়ি যা, বাড়ি যে ঘুম পড়, তুই অনেক ক্লান্তি তোর শরীরে, যা যা যা, পিছনে ফিরে যা।
শয়তান, তুই আমাকে আর ধোকা দিতে পারবি না, কারণ আমি আল্লাহর বান্দা, আল্লাহর শক্তি আমার বুকে আছে, তুই আমাকে আর ধোকা দিতে পারবি না। শয়তান, তুই আমার ধোকা দিতে পারবি না, আমি আল্লাহর বান্দা।
এ তুই সয়ে দেখিস না, আসলে ছেলি ভিলি এরা যে কি করে শুধু উল্টো পাল্টা আটবে। এ দেখি শুনে আটতে পারিস না, চোখ কি কপালে উঠে গেছ নাকি?
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, ভাই গেছে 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 গেছে।
আসলে বান্দর ছেলিবিলি, বান্দর ছেলিবিলি দেখবে না ফাঁকবে না কোনো কিছু না।
ভাই দাও, ভাই দাও ভাই, এখন কি সেলিবিলি ভাই, ভাই এখন কি সেলিবিলি বুঝাও, একটু কানে মানে দেয় না ভাই, কানে মানে দেয় না ভাই, দাও ভাই, দাও ভাই, যাতাই একটু ঘুষি মুষি মারি দাও ভাই, দাও দাও দাও, আরো দাও, আরো দাও, আরো দাও।
ওরে আমি কি কম দিছি ওর? ওর আর কি বান্দর ছেলিবিলি
তুমি কিন্তু বড় মানুষ, তুমি কিন্তু বড় মানুষ, ওদের তুমি না মারো ওর তা কমেন্ট তোমার বারোটাও চলতে পারেনি। দাও বেশি করে দাও, বেশি করে দাও।
শালা দেখিস একটু সহ্য হয় শালা। এ ছেলিবিলি, এ ছেলিবিলি বান্দর ছেলিবিলি যাইতেছে, তাও চোখ দিয়ে দেখতে চোখ ধরে কানাই গেছে, চোখ ধরে কপালে উঠে গেছে। সারা রাত বসে পড়ি ওই আমাকে ছেলিবিলি সারা রাত ওই মোবাইলে ইন্টারনেট চলবে, মোবাইলে দেখবো মেয়ে ছেলিবিলি, এ তামন ছেলিবিলি ছবি আসবে, তামন মেয়ে ছেলিবিলি ছবি আসবে, ওই দেখতে দেখতে ন্যাকের ছবি দেখতে দেখতে চোখটা কানাই গেছে।
কও কও বেশি করে কও, বেশি করে কও, কও
ছেলিবিলি এখন কি ছেলিবিলি দোষ আছে এরকম? এই ছেলিবিলি করবো কি? তোরা দেখতে পাসনি তুই রাস্তাঘাটে এই যে মাই মুরব্বী যাওয়া তাই একটু সাইড মাইড হয়ে যাইতে পারিনি, যে বড় ভাই বিঘার যাওয়া না এসেছে তোরা একটু দেখে শুনে চলতে পারিস, চোখ কি কপালে উঠে যায়?
বেশি করে কও ভাই, বেশি করে কও ভাই, আর আরো কও ভাই, আরো কও, আরো কও ভাই, বিয়া করতে ভাই, কও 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 ভাই, বেশি করে কও ভাই, বেশি করে কও ভাই, কও কও কও।
হ্যাঁ শালা ছেলিবিলি কথা কর, হ্যাঁ ঠিক মতো চলতে পারিনি।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমি আসলে ওই যে ওই তোমার ওই বেশি পাল্লা হয়ে দিলাম।
এ কিসের ভুল, কিসের ভুল? কোনো ভুল নেই। ও তো আমার কথা কইস না, তুইও কয়া, তুইও কয়া, তুই কি ছোট মানুষ, তুই কইতে পারিস না, বেশি করে কয়া। ও বড় ভাই কত তুই সম্মান করতে জানিস না, করতে জানিস নি, তোর বড় লম্বা লম্বা কথা কইস বলো। কয়া
এ ভাই আপনি ফাও কথা করছেন কেন? আপনি দেখেছেন আমি ফেসবুক চালাতে চালাতে আমার চোখ মুখ অন্ধ হয়ে গেছে, ফাও কথা করছেন কেন? আমি এই ছবি দেখে আপনি দেখেছেন?
তোর বলো কবি গাইছে, কবি গা বেশি করে বেশি করে কয়া।
হ্যাঁ আপনি তো সুবিধার লোক না, আপনি বড় ভাই বাজে কথা বলতেছেন কেন?
হ্যাঁ বেশি করি, বেশি করি
হ্যাঁ কি সমস্যা কি? হ্যাঁ কি সমস্যা?
দেখ ছেলিবিলি মুখের উপর তর্ক করতেছে, বেয়াদব ছেলিবিলি একদম কানের তলা একদম ফাটাই দেবো একদম।
ভাই, ভাই মারেন ভাই, ভাই মারেন ভাই, ছোট মুখে বড় কথা কয় ভাই, আপনি ছোট ভাই, আপনি বড় ভাই, ভাই তারপরে কথা কয় ভাই, মারেন ভাই, মারেন ভাই।
বেয়াদব ছেলিবিলি কথা কর শালার ভাই, একটা কথা কলি কথার উপর আবার রিপিট করে, এই চলে একদম।
তোর কি দেখ, এ তোর মারার কিডা, তোর মারার কিডা, মা তুই মার, তুই মার, ছোট ছোট তোর মনে করে ছোট মানুষ ছাড় দেবে।
ভাই কানে বেটকে ফেলা দেবেন, আপনি আমার মারাই কিটা? আপনি আমার মায়ের কিটা? আপনি কে আমার মায়ের কিটা? আপনি হ্যাঁ বেড়া গায়ে বললি আপনার? আরে ভাই আমরা কি করতেছি ভাই? মারামারি করতেছি কেন ভাই? আমি আপনি আমার বড় ভাই, আল্লাহ আপনাকে আমি আসলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ভাই।
তাই তো আমরা মারামারি করতিস কেন? এ তুই তো আমার ছোট ভাই, নিশ্চিত আমাকে শয়তানে দুকা দিছে। এই মারামারি করা তো ঠিক হচ্ছে না।
ঠিক বলেছেন ভাই,
তুই নামাজ পড়তে যাচ্ছিলি, আমিও নামাজ পড়তে আসছিলাম, এ নিশ্চিত আমাকে শয়তান দুকা দিছে ভাই।
ঠিক বলেছেন ভাই। আমার সাথে ভাই আগেও এরকম হয়েছে ভাই, আমি যে কবার নামাজ পড়তে গেছি ভাই আমার শয়তান এখন ঢুকা যাচ্ছে ভাই, আমি নামাজ পড়তে যেতে পারিনি। আমি বাসার এখান থেকে যে আবার ফিরে আসছি ভাই। ভাই আমরা বারবার শয়তানের দোকায় পড়তেছি ভাই, আর আবার শয়তানের দোকায় পড়তে না ভাই, চলেন আমরা নামাজ পড়ে আসি।
হ্যাঁ চলো, আরো বেশি বেশি আমরা দোয়া কালাম পড়বো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই দুরুন না সেই দড়ি পুলুক পালাক দি কত কিছু বুঝুই মারা মারি লাগাই দিলাম, এই দুটো আবার একসাথে হয়েছে না। এরা এই যে মুসলমান, একি তো সবাই তো সহজ বিষয় না। আর কি করবো, এই রমজান মাসে একটা কাস্টমারও পালাম না, যার একটু ধোকা টোকা দেবো হবে না। শুধুমাত্র আল্লাহ রমজান মাসে বন্দি করে তুই তাই, নাহলে কিন্তু দেখাতাম, দেখাবা না তুই আবার দেখাবা না, আবার ফিরে আসবো আমি পরবর্তীতে, অপেক্ষায় থাক।
এই রমজান মাসটা একটি ফজিলতের মাস। এই মাসে চেষ্টা করতে হবে আল্লাহ তাআলাকে খুশি করার, রোজা রাখার এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার। রোজা থেকে যদি নামাজ কালাম না পড়া হয় তাহলে রোজা থাকার কোনো মর্মই থাকে না। এবং এই রমজান মাসে আমাদের অনেক শয়তানি ধোঁকা দেবে নামাজ থেকে বিরত থাকার জন্য। তো শয়তানের ধোকায় পড়লে হবে না, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং 30টা রোজাই রাখতে হবে। তোমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনাদের ভালোবাসায় সব সময় আছে।